এমনভাবে এলিম অর্জন করবে যে এলিম শিখতে যেয়ে তারা দ্বীনের গভীর থেকে গভীরতম অবস্থায় তারা পৌঁছতে পারে। এরকম প্রত্যেকটা এলাকার থেকে কিছু মানুষ, কিছু আলেম তৈরি করা, এটা এলাকাবাসীরও দায়িত্ব, সমাজের মুসলমানদের দায়িত্ব। তারা এই দিন শিখে, দিন গ্রহণ করে, দিন অর্জন করে কি কাজ করবেন? তারা শুধু নিজেরা জান্নাতে যাবে এই জন্যেই তারা দিন শিখবেন, আয়াত এটা বলেন নাই। শুধু আমি বেহেশতে যাব, আমি জান্নাতে যাব, আর আমার ভাই বন্ধু, আমার প্রতিবেশী, আমার বন্ধুবান্ধব, আমার আত্মীয় স্বজন, তারা জান্নাতের কাজ করে জান্নাতি হতে পারবে না, এটা বিশাল বড় কঠিন কথা। হাদিস শরীফের মধ্যে আসছেন এক জায়গায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিল আলাইহিস সালামকে বলছেন, জিবরিল, তুমি ওই শহরটাকে ধ্বংস করে দাও, যারা আছে সবাইকে নিয়ে ধ্বংস করে দাও। জিবরিল আলাইহিস সালাম বলছিলেন, আল্লাহ, ওই শহরের মধ্যে আপনার এমন একজন বান্দা আছে, সে সব সময় আপনার ইবাদতে মশগুল, আপনাকে কখনো ভুলেন নাই। তাকে সহ আল্লাহ পাক বলেন যে তাকে সহ সবাইকে হালাক করে দাও। হাদিসের সামনে অক্ষর আছে। আল্লাহ পাক বলতেছেন তাকে সহ কেন? সে নিজে শুধু জান্নাতে যাওয়ার জন্য ব্যস্ত ছিল, আমার বান্দা বান্দিদেরকে জাহান্নামের পথ থেকে ফিরাইয়া তাদেরকে জান্নাতের পথ দেখার ব্যাপারে তার কোনো পেরেশানি ছিল না। তাহলে বোঝা যাচ্ছে কোনো ব্যক্তি আলেম হইয়া, আমলওয়ালা হইয়া তিনি শুধু নিজের জান্নাতে যাওয়ার জন্যই কাজ করবে, আল্লাহ পাক এটা পছন্দ করেন না। আল্লাহ পাক সেই আলেমকে এই জন্য দায়িত্ব দিয়েছে, তোমরা এলিম হাসিল করো, ইলিম অর্জন করো, তাফাক্কু ফিদ্দিন তোমরা অর্জন করো, ইলিমের গভীরতা থেকে গভীরতা অবস্থায় তোমরা ইলিম হাসিল করো। করার পরে তোমাদের দায়িত্ব হবে ওয়ালিয়ানজুরু কওমাহুম, তোমার কওম, তোমার জাতি, তোমার বংশ, তোমার বন্ধুবান্ধব।